শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ দর্শক বন্ধু 29শে ফাল্গুন 1431 ইংরেজির আজকে 14ই মার্চ 2025, আজ শুক্রবার। দর্শক বন্ধু, আজ পূর্ণিমা থাকবে দিবা 11টা 35 পর্যন্ত। আজকে বিশেষ পূর্ণিমা, আজকে শ্রী শ্রী বসন্ত দোল উৎসব পূর্ণিমা। দর্শক বন্ধু, আজকের দিনে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু এই পৃথিবীর মাটিতে মানুষ মনুষ্য রূপ ধারণ করে তিনি এসেছিলেন। তাই আজকের দিনটি গৌর পূর্ণিমা নামেও খ্যাত। তাই আজকের দিনে অনেক সাধুগুরু বৈষ্ণবরা এই মহাপ্রভুর জন্মতিথি উৎসব সমারম্ভে পালন করতে চলেছেন। তাই আসুন একবার সবাই মিলে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুকে স্মরণ করি। জয় হোক শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর জয় হোক, জয় হোক চৈতন্য ভক্তমণ্ডলীর জয় হোক, জয় হোক ভারতবর্ষের জয় হোক, জয় হোক সর্বজীবের জয় হোক। দর্শক বন্ধু, আর চলুন আজকে আবার দোল পূর্ণিমা, দেবদোল পূর্ণিমা বলে পরিচিত আজকে বিশেষ দিন। এই দোল পূর্ণিমা তিথিতে দর্শক বন্ধু, আজকের দিন আপনারা অবশ্যই সর্বদেবদেবীর চরণে আবির প্রদান করবেন, সর্বদেবদেবীকে পুজো করবেন, শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুকে পুজো করবেন, রাধা মাধবকে পুজো করবেন, সঙ্গে সঙ্গে আপনারা লক্ষ্মী দেবীকেও পুজো করবেন এবং লক্ষ্মী দেবীর চরণে হলুদ কিংবা লাল রঙের আবির প্রদান করবেন, সঙ্গে 1 টাকার কয়েন দেবেন। দিয়ে মা লক্ষ্মী দেবীর কাছে প্রার্থনা করবেন, শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। প্রণাম করে আপনার মনের কথা, আপনার শ্রী ঐশ্বর্যের কথা আপনি মায়ের কাছে প্রার্থনা করবেন। পরের দিন অর্থাৎ শনিবার, শনিবারের দিন স্নান করে শুদ্ধাচারে মা লক্ষ্মী দেবীর চরণ থেকে আশীর্বাদ স্বরূপ সেই দেওয়া আবির আর সেই কয়েনটিকে নিয়ে একটি লাল শালুকের মধ্যে, লাল কাপড়ের মধ্যে পুটুলি করে আপনি যেখানে টাকা রাখেন, ঘরের ব্যবহারিক টাকা, আলমারি, ডয়ার, লকার, সিন্ধুক ইত্যাদি, সেইখানে একটা লাল কাপড় পেতে দিয়ে সেই মায়ের চরণের আশীর্বাদ আবির এবং সেই অর্থটি, সেই কয়েনটি, সেই 16 আনাটি আপনি রেখে দিন সযত্নে। ভাববেন আপনি মা লক্ষ্মী দেবীকে আপনার সেই কোষাগারের মধ্যে প্রতিষ্ঠা করলেন। ঠিক তারপরেই ধূপকাঠি দেখাবেন, ধূপ দেখাবেন। প্রতিদিন স্নান করে শ্রদ্ধা ভক্তি সহকারে দেব দেবতার পুজো শেষে মা লক্ষ্মী দেবীকে দেখাবেন, মনে মনে মায়ের কাছে আপনার মনের প্রার্থনা করবেন। দেখবেন আপনার অর্থ অভাব, আপনার দারিদ্রতা ঘুচে যাবে, গৃহে সুখ শান্তি ফিরে আসবে মা লক্ষ্মী দেবীর কৃপায়। দর্শক বন্ধু, আজ পূর্ব ফাল্গুনী নক্ষত্র থাকবে সকাল 5টা 57 পর্যন্ত, আর ঠিক তারপরেই দর্শক বন্ধু আজকে উত্তর ফাল্গুনী নক্ষত্র।
তারপরেই উত্তর ফাল্গুনী নক্ষত্র। চলুন দেখে নিই আজকে জন্মে। দর্শক বন্ধু, জন্মে সিংহরাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী শুক্রের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা সকাল 5টা 57 মিনিটের পরে জন্মগ্রহণ করছে তারা বিংশোত্তরী রবির দশায় জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা 12টা 28 মিনিটের পরে জন্মগ্রহণ করছে তারা কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ জন্মগ্রহণ করছে। মৃতের দর্শক বন্ধু আজকে দোষ নেই, তবে সকাল 5টা 57 মিনিটের পর মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, আজকে যাত্রা তেমন নেই, তবে শুভকর্ম রয়েছে আজকে দীক্ষা গ্রহণ। দর্শক বন্ধু, এই ছিল দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকে rashifal. রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহিত গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিওটি পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি আপনার ঘরে বসেই হস্তবিচার এবং হরস্কোপ বিচার অনলাইনের মাধ্যমে করাতে পারেন। কিভাবে করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটা দেখছেন 9932106280, সেই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, চলুন দেখে নিই আজকের rashifal. দর্শক বন্ধু, রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকারা আজকে কিন্তু আপনারা খুব প্রেমে জড়িয়ে যেতে পারেন। প্রেম প্রীতি প্রণয় ভালোবাসা আপনাদের আজকে শুরু হতে চলেছে। প্রেমে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা আজকের দিনে মেষ রাশির খুব খুব সম্ভাবনা রয়েছে। আপনি আপনার বুদ্ধিমত্তার সঙ্গে সিদ্ধান্ত গ্রহণ করবেন। আজকের দিনে আপনারা অবশ্যই সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে ভ্রমণ যোগ রয়েছে। দর্শক বন্ধু, বিদেশ ভ্রমণ যোগ রয়েছে। কোনো কারণে আপনাদের আজকে ভ্রমণ ট্যুর এগুলো হতে চলেছে। আপনাদের দিনটি আপনাদের আজকে অনুকূলেই থাকবে। আজকে আপনারা স্নান করে একবার সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকারা আজকে নিঃসঙ্গতায় ভুগবেন। আজকে বড় একাকী মনে হবে, মনের অবস্থা আপনাদের ভালো থাকবে না। আজকে আপনারা স্নান করে অবশ্যই অবশ্যই দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ওম বাগেশ্বরাই নম মন্ত্রটি 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে খুব উৎপাত হবে, মানসিক উৎপাত হতে পারে। কারণ আপনি আজকে খুব চঞ্চল হবেন এবং আপনাকে কেউ উৎপাত করবে। আপনি আজকে খুব ব্যতিব্যস্ত থাকবেন, খুব উৎপাত হবে আপনার মনের মধ্যে, মনের স্থিরতার একটা অভাব দেখা যাবে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিন আপনারা অবশ্যই ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ।
সিংহরাশি জাতক জাতিকাদের আজকে লাভযোগ রয়েছে। দর্শক বন্ধু, আপনারা লাভবান হতে চলেছেন। আপনার আজকে আয় উন্নতি বৃদ্ধি পাচ্ছে, ব্যবসা বাণিজ্যে উন্নতি হচ্ছে। সমগ্র সিংহরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে লক্ষ্মী মাতাকে অবশ্যই একবার পুজো করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি বড় অশুভ দিন। দর্শক বন্ধু, আপনার যে কোনো মুহূর্তে আজকে ক্ষতিগ্রস্ত হতে পারেন। খুব সাবধানে থাকুন, খুব সাবধানে চলাফেরা করুন আজকের দিন। আজকে সব কিছুতে মনোসংযোগ বজায় রাখুন। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে দেবী দুর্গা মাকে একবার স্মরণ করুন এবং জপ করুন ওম হ্রিং দুং দুর্গাই নমঃ, ওম দুর্গে দুর্গে রক্ষণী সুহা। এই মন্ত্রটি 11 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলারাশি জাতক জাতিকাদের আজকে ব্যাধিযোগ রয়েছে। দর্শক বন্ধু, যে কোনো কারণে আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন, তাই শরীরের যত্ন নিন এবং সুচিকিৎসকের পরামর্শ নিন। সঙ্গে আপনারা আজকে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, জপ করুন ওম ত্রাম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারু কমিব বন্ধনার মৃত্যুর মুক্ষামি মামৃতাত। এই মন্ত্রটি 11 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের স্পৃহা যোগ আছে, আজকে কাতর হয়ে পড়বেন। আপনার আজকে হার্ট খুব সফট হয়ে যাবে এবং আপনার নিজেকে খুব অসহায়ও মনে হতে পারে। তাই আজকের দিনটি আপনি মনস্থির করে রাখার চেষ্টা করুন, চঞ্চলতাকে কাটিয়ে উঠুন। আপনাদের আজকে সারাটা দিন আপনারা আজকে খুব মানে ভারাক্রান্ত হৃদয়, স্পৃহা যোগ, কাতর পরশ এরকম একটা সম্ভাবনা রয়েছে। আপনারা আজকে স্নান করে অবশ্যই অবশ্যই ওম বাগেশ্বরায় নম মন্ত্রটিকে 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকারা ব্যাধিগ্রস্ত হতে পারেন, আজকে অসুখ বিসুখ হতে পারে, আপনাদের আজকে শারীরিক অবস্থা ভালো নাও থাকতে পারে। তাই আজকে সজাগ থাকুন, সচেতন থাকুন, শরীরের প্রতি যত্ন নিন, প্রয়োজনে সুচিকিৎসকের পরামর্শ নিন। আপনারা আজকে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং জপ করুন ওম নমঃ শিবায়। পরে আপনি জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ। আর খুব শরীর বেশি খারাপ হলে একটা শুদ্ধ পাত্রে শুদ্ধ জল নিন, পরিষ্কার পরিচ্ছন্ন জল নিন, নিয়ে জলের মধ্যে 58 বার জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ। জপ করে সেই জলটি পান করে নিন, দেখবেন বাবা বাগেশ্বরের কৃপায় আপনি আরোগ্য লাভ করবেন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে নিন্দা যোগ রয়েছে। আপনাকে নিয়ে আজকে তৃতীয় ব্যক্তি চর্চা করবে, আপনাকে আপনার নিন্দা, গঞ্জনা, বদনাম এগুলো আসার সম্ভাবনা রয়েছে। খুব সাবধানে থাকুন এবং খুব স্থির থাকুন, বিচলিত হবেন না। স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ।
কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে খুব আশার আলো দেখবেন, আর এই আশার দেখে এই আশায় আশায় আপনার আজকে চলার পথটা খুব সুন্দর হয়ে উঠবে। আশার আলোকে আপনি আজকে দিনটি অতিবাহিত করবেন। একরাশ আশা আপনার হৃদয়ে আকাশে একদম বিস্তার করবে। আপনারা আজকে স্নান করে সিদ্ধিদাতা গণেশজিকে একবার প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকারা আজকে সম্মানিত হতে চলেছেন। আপনাদের আজকে সম্মান যোগ রয়েছে, আজকে আপনারা সম্মান লাভ করতে চলেছেন মীন রাশির জাতক জাতিকারা। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। দর্শক এই ছিল আজকে rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কীভাবে আপনি অনলাইনে বুকিং করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে দেওয়া যে প্রথম নম্বরটা দেখছেন 9932106280, এই নম্বরটিতে ফোন করে যোগাযোগ করে নিন, বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য আপনাদের যা যা করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। জীবনের সফলতা আপনার আসবেই আসবে। ভালো থাকুন। জয় মাতারা। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।